নমস্কার বন্ধুরা, Sampa Saha mini কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, একরকম মাংস খেয়ে খেয়ে যখন ভালো না লাগে তখন কিন্তু এরকম দুর্দান্ত একটা রেসিপি আমি করে ফেলি। তো আজকের রেসিপিটা একদম অন্যরকম হতে চলেছে, তো অবশ্যই তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, অবশ্যই এই মুরগির মাংসের রান্নার রেসিপিটা ফুল দেখার অনুরোধ রইল। তো প্রথমে দেখো এখানে আমার এক কেজি মতো মুরগির মাংস নিয়ে এসেছিলো। তো মাংসটা নিয়ে আসছিলো একদম সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় মাংসটা নিয়ে আসছিলো, তো আমি সব কিছু গোছগাছ করে পারি নাই, তো সব দিকে মানে এখন গোছগাছ করে নেবো। তো তার আগে দেখো এখানে মাংসটা বের করে এখন কিন্তু কেটে কেটে গুছাই নেবো। আর এদিকে দেখো পেঁয়াজ, রসুন, আলু মানে ঝাল যেগুলোই আছে এখন আমি কেটে পারিনি, তো সব কিছু কিন্তু এবার আমি গুছিয়ে নেবো একে একে। তো এদিকে দেখো প্রথমে মাংসটা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন সব থেকে মেন যে উপকরণ সেটা হলো গন্ধরাজ লেবু লাগবে। তো গন্ধরাজ লেবু একটা লেবু কিন্তু সম্পূর্ণটা লাগবে। তো প্রথমে আমি অর্ধেকটা নিয়ে নিলাম। তো অর্ধেকটা ভালো করে চিপে রস বের করে দিয়ে দিলাম। আর লাগবে একটু লবণ আর একটু সরষের তেল। তো সব কিছু দেওয়ার পরে কিন্তু এখন সুন্দর করে মশলাটা মানে ম্যারিনেট করে নিতে হবে। তো দেখো ভালো করে কিন্তু আমি মাখিয়ে এখানে ম্যারিনেটটা করে নিচ্ছি। তো এখন কিন্তু সুন্দরভাবে এভাবে রেখে দিতে হবে আধা ঘন্টা মতন। তো এভাবে আধা ঘন্টা মতো থাকতে থাকতে এদিকে আমি পেঁয়াজ রসুনগুলোও কেটে নেব। তো আধা ঘন্টা পর কিন্তু চলে আসলাম এখন কড়াইয়ের ভিতরে। তো কড়াইতে এখন পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। তো এখানে দেখো অনেকগুলো পেঁয়াজ কুচি লাগবে। তো প্রথমে দেখো পেঁয়াজ কুচিগুলো ভেজে নিতে হবে। তো এভাবে কিন্তু লাল লাল করে কিন্তু এখন পেঁয়াজ কুচিগুলো আমি প্রথমে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো কিন্তু আমি এরকমভাবে মানে ভাজতে থাকবো। তো ভাজতে ভাজতে এক পর্যায়ে যখন লাল হয়ে যাবে তখন কিন্তু সুন্দর করে ভেজে আমি অর্ধেকটা পেঁয়াজ তুলে নেব। আর এটা কিন্তু আর একটা উপকরণের সবথেকে বড় ধাপ। তো এইটা দেখো আমি অর্ধেকটা এখান থেকে পেঁয়াজটা তুলে নিলাম। আর এই পেঁয়াজ বাটা মানে ভাজার পরে এই পেঁয়াজ বাটাটা কিন্তু দিতেই হবে অবশ্যই এই রেসিপিটাই। তো এদিকে দেখো আর অর্ধেকটা পেঁয়াজের ভিতরে কিন্তু আমি ম্যারিনেট করা মাংসটাও দিয়ে নিলাম। তো এখন সুন্দর করে কিন্তু মাংসটা আমি ভালো করে মানে একটু কষিয়ে নেব। তো অন্যদিকে কিন্তু আমি পেঁয়াজটা বেটে নেব, বাকি যে মশলাগুলো আছে সেগুলোও কিন্তু আমি বেটে নিচ্ছি। এদিকে দেখো ভালো করে মাংসটা আমি তেলের সাথে কিন্তু এখানে মিশিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো প্রথমে যে কাঁচা আলুগুলো আমি একটা আলু কেটে নিয়েছিলাম সেই আলুটা কিন্তু এখন এই মুহূর্তে দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে এখানে ভেজেও দিতে পারো, আর আজকে একটু এইভাবে দিলাম, এভাবে দিলেও কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। তো এখন ভালো করে আলু আর মাংসটা মিশিয়ে নেবো। তো তার মধ্যে উপর থেকে কয়টা চেরা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো হবে, খেতে ভালো লাগবে। তো এই সব কিছু দেওয়ার পরে এখন দেখো সেই পেঁয়াজ বাটাটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আর এটা কিন্তু সেই ভাজা পেঁয়াজ, আর সঙ্গে দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা। তো সেই মশলা দুটো দেওয়ার পরে কিন্তু এখন সুন্দর করে মানে মিশিয়ে নিতে হবে মাংসের সাথে। তো মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি আমি, দেখলে হয়তো বুঝতে পারছো কতটা মানে এখন ভাজা ভাজা করে নিতে হবে ভালো করে, যাতে মাংসটার ভিতরে একটা ভাজা পেঁয়াজের যে গন্ধটা সেটা ভালোভাবে ঢুকে যায়। তো এই পর্যায়ে সুন্দর করে আমি মাংসটা কষিয়ে নেব।
তো এইভাবে কষাতে কষাতে কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে এখানে। তো ভালোভাবে দেখো এই পর্যায়ে কষিয়ে নেওয়ার পরে এখানে এখন দিয়ে দেবো লবণ আর হলুদটা এই পর্যায়ে। তো এই পর্যায়ে লবণ হলুদটা দেওয়ার পরে কিন্তু এখন সুন্দর করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ হলুদটা দেওয়ার পরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে এখানে। পর্যায়ে কিন্তু আমি একটু জলও দিয়ে দিলাম কষানোর জন্য। তো দেখতেই পাচ্ছ ভালো করে কিন্তু কষা নেওয়ার আগে এখানে দেখো যে বাকি মশলাগুলো সেগুলো অ্যাড করে নেব। তো দুই চামচ মতো দেখো এখানে শুকনো লঙ্কা বাটা, এক চামচ মতো জিরে বাটা, এক চামচ মতো ধনিয়া বাটা, তো বাটা মশলা এখানে আমি ইউজ করলাম। তো এখন দেওয়ার পরে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। তো সবগুলো মশলা দেওয়ার পরে কিন্তু একদম ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষাটা সব থেকে জরুরি, যেহেতু মাংস থেকে একটা কাঁচা গন্ধ থাকে, তার জন্য সময় নিয়ে কিন্তু কষালে এই গন্ধটা থাকে না। তো আবারও একটু জল দিয়ে দিলাম আমি এখানে। তো জলটা দেওয়ার পরে কিন্তু আবারও সুন্দর করে কষিয়ে নেব। তো এই পর্যায়ে বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওগুলো দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ভালো করে দেখো কষিয়ে কিন্তু এখানে নিয়েছি। তো ভালো করে কষানোর পরে এখানে দেখো কিছুটা ধনিয়া পাতাও দিয়ে নিলাম। আর এরকম ধনিয়া পাতা দিয়ে রান্না করলে খেতে কিন্তু মাংস আরও টেস্ট বেড়ে যাবে। তো ভালো করে এখানে কষানো প্রায় আমার হয়ে গেছে। এখন কিন্তু আমি ঝোলের জন্য জল অ্যাড করে নেব। দেখতে পাচ্ছ কড়া থেকে কিন্তু মানে ছেড়ে দিচ্ছে এখন এই পর্যায়ে ভালো করে তেলটাও উঠে গেছে। তো আমি দেখো দুই তিন পিস মাংস আমি উঠিয়ে নিলাম আমার বাচ্চাদের জন্য, তারা কিন্তু কষানো মাংস অনেক পছন্দ করে, তো তাদেরকে দিয়ে দিলাম। তো দেখো এইদিকে আমি কিন্তু এখন ঝোলের জন্য জল অ্যাড করে নেব। তো অল্প করেই জলটা দিয়ে নিলাম। তো এখন দেখো ভালো করে ঝোলটা ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের একদম দুর্দান্ত রেসিপিটা। তো যেহেতু আজকে গন্ধরাজ লেবু দিয়ে রান্না হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগছিলো। আর এই গন্ধরাজ লেবু দিয়ে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে, অনেক ভালো লাগবে। তো লাস্টের দিকে কিন্তু আর অর্ধেক যে লেবুটা ছিল সেটাও কিন্তু এখন চিপে রসটা দিয়ে দিলাম উপর থেকে। আর এটা কিন্তু খেতে আরও দুর্দান্ত টেস্ট হবে। তো গন্ধরাজ লেবুর একটা ঘ্রাণ দিয়ে মানে সুঘ্রাণ, এত একটা সুঘ্রাণ বেরোচ্ছে মাংস থেকে, খেতে যে এত মজা হয়েছিল তো কি বলবো, অবশ্যই তোমরা ট্রাই করলেই বুঝতে পারবে। তো উপর থেকে দেখো ধনিয়া পাতাটাও দিয়ে নিলাম আর একটু। তো দেওয়ার পরে এখন সব দিকে লবণ টবণ সব কিছু ঠিক আছে। তো আমি এখন নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখন সুন্দর করে কিন্তু এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে এখন এখানে। তো আমি কিন্তু এখন নামিয়ে নেব। তো নামানোর পরে কালারটা দেখলে তোমরা বুঝতে পারছো, আমি নামানোর পরে উপর থেকে একটু ধনিয়া পাতা ছিঁড়ে ছিটিয়ে দিচ্ছি। তো দেখলে আরও কতটা সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে আর অবশ্যই খেতে কিন্তু অনেকটা ভালো হয়েছে। তো গন্ধরাজ লেবু দিয়ে আজকের এই রেসিপি মানে মুরগির রেসিপিটা করা অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।